হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো জেনারেশনে কবুতর ক্রয় করবেন। এখানে বেবি আছে, চমৎকার চমৎকার বেবি। যদি পাইকারি কেউ নিতে চান তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি এক এক করে দেখাবো। টেডি 128-এর বেবি, চমৎকার ব্লাড লাইনের বেবি। এখানে 4 পেয়ার বেবি যদি কেউ পাইকারি রেটে নিতে চান তাও দিয়ে দেবো ইনশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমি এক এক জোড়া করে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হবে এবং দামও বলে দেবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, টেডি 128-এর বেবি দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। মাশাআল্লাহ, চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, আর টেডি 128-এর চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আরেকটা বলি, সেটা হচ্ছে আপনারা দামাদামি করবেন না। এই পেয়ারটা প্রাইস চাচ্ছি অনলি 3000 টাকা ভিউয়ার্স। 3000 টাকায় নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের চমৎকার র ব্লাড লাইনের বেবি কবুতর অনলি 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর বেবি দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2500 টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি 2500 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2500 টাকা ভিউয়ার্স। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। এখানে এক পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি 128-এর স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 বেবি কবুতর ক্রয় করবেন, র ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামি করবেন না। সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে 2000 টাকা, একদম একদম 2000 টাকা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ওমানের টেডি র ব্লাড লাইনের টেডি, আর দামাদামি করবেন না দয়া করে, দাম পড়বে সেক্ষেত্রে অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2000 টাকায় ওমান ব্লাড লাইনের বেবি ক্রয় করুন, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি বেবি আছে, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনি কালেক্ট করবেন সাকি টেডি অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি ক্রয় করুন অনলি 1500 টাকা, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর।
চমৎকার ব্লাড লাইনের কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 1500 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500। বিয়ার্স, একজোড়া গলালালের বেবি আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, চমৎকার গলালাল বেবি ক্রয় করুন। বিয়ার্স, যেরাম ওরা সেরাম বাজি পাবেন। চমৎকার র ব্লাড লাইনের গলালাল বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা গলালাল বেবি জোড়া নেবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের গলালাল বেবি বিয়ার্স, অসাধারণ গলালাল বেবি মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। বিয়ার্স, এখানে বেবি আছে দুইটা, একটা হচ্ছে 7 ফেদারের, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। তার সাথে একটা বেবি আছে, যদি কারো পছন্দ হয় 7 ফেদারের মায়াটা, চমৎকার ওমান ব্লাড লাইনের মায়া, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দুইটা যদি কবুতর বেবি সহ নেন, প্রাইস পড়বে সেক্ষেত্রে একদম কোনো কথা হবে না, অনলি প্রাইস পড়বে 2000 টাকা একদম। স্ক্রিনশট দিবেন, কবুতর দুটো নেবেন, মাশাআল্লাহ অনলি 2000 টাকা, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর। বিয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ওমান টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের, মাদিটা নিউ অ্যাডাল, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। প্রাইস পড়বে সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড একদম 3000 টাকা বিয়ার্স, অনলি 3000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা ফিক্সড, অনলি 3000 টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাআল্লাহ, দেশে এবং প্রবাসে যারা আছেন র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন অনলি 3000 টাকা ফিক্সড। ভিউয়ার্স, এখানে দুইটা শিয়ালকুটি মায়া আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন। মাশাআল্লাহ, শিয়ালকুটি মায়া দুইটা অসাধারণ মাদি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। সেক্ষেত্রে 3000 টাকা প্রাইস ফিক্সড, একদম 3000 টাকা। দুইটা মায়া, শিয়ালকুটি একটা এবং দুইটাই শিয়ালকুটি, আপনারা একটু ভালো মতন লক্ষ্য করেন, দুইটা চোখের রিংটা আমি দেখাই দেবো। অসাধারণ, অনলি 3000 টাকা, দুইটাই মায়া 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। দুইটা মায়ার চোখ দেখাচ্ছে আমি, একটু দেখেন, লক্ষ্য করেন ভিউয়ার্স। শিয়ালকুটি মায়ার চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, দুইটাই শিয়ালকুটি মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 3000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে, একটা হচ্ছে রামপুরি, একটা হচ্ছে রয়্যালের মায়া, টেডি মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার মাদি কবুতর ক্রয় করবেন এবং চোখের রিং দেখাই দেবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, দামাদামি করবেন না, অনলি 3000 টাকা, দুইটা মায়া 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একটা রয়্যাল টেডি মায়া আর একটা রামপুরি মায়া। আবারও বলি, দুইটা মায়া 3000 টাকা একদম, একটা রয়্যাল টেডি মায়া, একটা রামপুরি মায়া। আমি চোখ দেখাবো, চোখের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 3000 টাকা। আমি চোখের ভিডিও দেখাচ্ছি।
বিয়ার্স, চোখের রিংটা দেখেন, রয়্যাল টেডি মায়ার মাশাল্লাহ। আর রামপুরীর চোখের রিংটা দেখেন, অসাধারণ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুইটা মায়া 3000 টাকা একদম। বিয়ার্স, একটা টেডি 128-এর নর আছে, স্টাইল দেখেন, গেটআপ দেখেন, এটা ছালেটি কামাগার মায়া আছে। যদি কারো লাগে দামাদামি করবেন না, অনলি 4000 টাকা। আমি আবারও বলি, টেডি 128-এর নর এবং ছালেটি কামাগার মায়া, চমৎকার ব্লাড লাইনের। আমি চোখ দিয়ে চোখের রিং দেখাবো, দুইটারই রিং দেখাই দেবো ইনশাল্লাহ। পছন্দ হলে আপনারা অবশ্যই নেবেন। ছালেটি কামাগার মাদি কবুতর, ছালেটি কামাগার এবং টেডি 128-এর একটা নর সিঙ্গেল আছে এবং নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। জোড়া সহ যদি নিতে চান সেক্ষেত্রে 4000 টাকা। আমি চোখের রিংটা একটু দেখাই ছালেটি কামাগারে, তাহলেই বুঝতে পারবেন মাশাল্লাহ। এবং টেডিটার টেডি 128-এর স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর এবং সালাটি কবুতর ক্রয় করবেন এবং রোয়া ব্লাড লাইনের টেডি কবুতর, টেডি 128 স্টাইলিশ কবুতর। আমি আবারও বলি, কবুতর জগতে টেডি তো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার ব্লাড লাইন। আমি চোখের রিংটা দেখাই একটু, সালাটি কামাগারের চোখের রিংটা এবং টেডি নটার চোখের রিংটা দেখেন বিয়ার্স। বিয়ার্স, সালাটি কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। মাদি কবুতরের চোখের রিং এবং টেডি 128-এর মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের দুইটা কবুতর। বিয়ার্স, সালাটি কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। বিয়ার্স, একজোড়া ছালেটি কামাগার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, চমৎকার ব্লাড লাইনের কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন দামাদামি করবেন না, অনলি 4000 টাকা ফিক্সড। ছালেটি কামাগার অনলি 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং র ব্লাড লাইনের ছালেটি কামাগার। হয়তো অনেক সময় আপনারা চান আমার কাছে দিতে পারি না, কিন্তু আজকে হাতে আসছে। আপনারা সিঙ্গেল মায়াও আছে, নিলে নিতে পারেন তিনটা ধরে। মাশাল্লাহ, আমি চোখের রিংটা দেখাবো সালাটি কামাগারের, এক একটা করে দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এবং প্রাইস পড়বে অনলি 4000 টাকা। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছালেটি কামাগার রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা ছালেটি কামাগার। অসাধারণ ছালেটি কামাগার। আমি একটু চোখের রিংটা দেখাই, আপনি একটু দেখেন বিয়ার্স। বিয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ সালাটি কামাগারের, দেখেন একটু মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওয়েদার খারাপ, ওয়েদার ছাড়া আপনাদের দেখাচ্ছি। এবং ব্রিডিং কবুতর 4000 টাকা ফিক্সড রেট।
এটা হচ্ছে নরের চোখের রিংটা একটু দেখাই, মাশাল্লাহ আপনারা শখ করবেন, দামাদামি করবেন না, অনলি 4000 টাকা ফিক্সড রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছালেটি কামাগার ক্রয় করবেন অনলি 4000 টাকা। বিয়ার্স, একজোড়া ডাবালা কবুতর আছে, চমৎকার ব্র্যান্ডের কবুতর, এটা মায়া কবুতর। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, চোখের রিং দেখাবো ইনশাল্লাহ, আপনারা পছন্দ হলে অবশ্যই নেবেন। বিয়ার্স, ডাবালা রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড রেট একদম 3500 টাকা। বিয়ার্স, ডাবালা কবুতর 3500 টাকা পাচ্ছেন, র ব্লাড লাইনের কবুতর। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবালা কবুতর ক্রয় করুন 3500 টাকা। চোখের রিং দেখাই বিয়ার্স। বিয়ার্স, ডাবালা চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ ব্রিডিং কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 3500 টাকা, 3500 টাকা ডাবালা পাচ্ছেন। টাইগার ডাবালা আছে কবুতর, আপনারা যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, ভালো জেনারেশনের কবুতর। আমি চোখের রিং দেখাবো, দামাদামি করবেন না। সিঙ্গেল মায়া অনলি 1500 টাকা, একদম 1500 টাকা। বিয়ার্স, টাইগার ডাবালার স্টাইল দেখেন, চমৎকার ব্লাড লাইনের মায়া কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। অনলি প্রাইস হবে সেক্ষেত্রে 1500 টাকা, ফিক্সড রেট, ফিক্সড রেট সিঙ্গেল মাদি অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা। টাইগার ডাবলা মায়া, আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন। বিয়ার্স, ডাবলা মায়ার চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকায় মায়া, চমৎকার ব্লাড লাইনের মাদি। বিয়ার্স, একজোড়া কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর, গোল্ডেন জেনারেশনের কবুতর, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 3000 টাকা প্রাইস, 3000 টাকা চমৎকার গোল্ডেন কবুতর পাচ্ছেন, চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। চমৎকার গোল্ডেন কবুতর, অসাধারণ গোল্ডেন, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন বিয়ার্স। বিয়ার্স, একজোড়া মিয়ানাজির গ্রুপের টেডি আছে, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি কবুতর জোড়া, চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, প্রাইস পড়বে সেক্ষেত্রে 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা প্রাইস। স্টাইলিং দেখবেন, গ্রাফ দেখবেন, র ব্লাড লাইনের মিয়া নাজির গ্রুপের টেডি কবুতর, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মিয়া নাজির গ্রুপের টেডি কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা প্রাইস। অসাধারণ রানিং পেয়ার, আপনার নিঃসন্দেহে স্ক্রিনশট দিবেন এবং ক্রয় করবেন 3000 টাকা পেয়ার্স, 3000 টাকা প্রাইস। বিয়ার্স, একটা গোল্ডেন সিঙ্গেল মাদি আছে, যদি কারো পছন্দ হয় 1000 টাকা একদম, কোনো কথা হবে না, আপনারা নিতে পারেন। সিঙ্গেল মায়া 1000 টাকা একদম বিয়ার্স, সিঙ্গেল মায়া গোল্ডেন কবুতর 1000 টাকা অনলি প্রাইস 1000 টাকা। বিয়ার্স, এখানে দুইটা নোয়ার আছে, আপনারা নিতে পারবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 2500 টাকা বিয়ার্স। দুইটা নোয়ার সিঙ্গেল অনলি 2500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 2500 টাকা, আর একটা নিলে 1500 টাকা বিয়ার্স।
ভিউয়ার্স, এখানে দুইটা নর আছে, মাশাআল্লাহ দুইটাই নর। একটা হচ্ছে চীনা টেডি নর। আপনারা যদি চীনা টেডিটা নিতে চান সেক্ষেত্রে 2000 টাকা প্রাইস পড়বে, আর যদি রয়্যাল নিতে চান সেক্ষেত্রে 1500 টাকা। দুইটা নর আপনার 3500 টাকা রাখা যাবে ভিউয়ার্স, দুইটাই নর। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন এবং দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি, Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।